আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছু জানিয়ে দিচ্ছি। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 92 পয়সা এবং বিকাশে 30 টাকা 95 পয়সা করে রেট পাবেন। এটা রেটের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সেম রয়েছে আগের মতোই। ফাউরি স্মার্ট থেকে 31 টাকা 15 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, দর্শক তাওহিল আলরাজি থেকে নামের উপর 31 টাকা 03 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 81 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 30 টাকা 93 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 31 টাকা 23 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো কিন্তু অনেক ভালো রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 04 পয়সা এবং বিকাশে 31 টাকা 32 পয়সা পর্যন্ত সর্বোচ্চ পেতে পারেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 15 পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 03 পয়সা এবং বিকাশেও 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 88 পয়সা মানিগ্রামের মাধ্যমে এবং ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপর 31 টাকা 09 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 66 পয়সা, মানিগ্রামের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 66 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 18 পয়সা এবং বিকাশে 30 টাকা 66 পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে 31 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে আমার এখান থেকে। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।